বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের সঙ্গে একটু সংঘাত থাকবে। সন্তানকে নিয়ে বাড়তি চিন্তা বৃদ্ধি হতে চলেছে। বুদ্ধি দোষে কাজে ক্ষতি। উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অপমানিত হতে পারে। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে আপনাদের কাছে। পড়াশুনো ভালো সুযোগ আসতে চলেছে এই সপ্তাহটি। সপ্তাহের শেষ ভাগের দিকেও কিন্তু আপনারা বাড়তি সুযোগ পেতে পারেন। যারা লগ্নি শেয়ার বাজার দিকে লগ্নি করতে চান, না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে এবং হারানো দ্রব্য পেয়ে যাবেন। আপনার কোনো হারানো দ্রব্য এই সপ্তাহটি কিন্তু আপনি রিটার্ন পাবেন। চলে আসছি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। ধনুরাশির জাতক জাতিকারা অর্থের জায়গাটা খুব ভালোই আছে, আয় বৃদ্ধি পাবে। প্রতিবেশীদের সঙ্গে একটু মত পার্থক্য রয়েছে। সম্পত্তি ক্রয় ক্ষেত্রে এই সময়টি ভালো, এই সপ্তাহটি ভালো। মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। সংসার সমস্যা, সংসার থাকলেই সমস্যা থাকবে, তার থেকে মুক্তির উপায় এই সপ্তাহতেই আপনি বেছে নেবেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টার ফলে কোনো সমস্যা থেকে আপনারা উত্তীর্ণ হতে পারবেন। বাড়তি খরচ চিন্তায় ফেলবে। শরীরে কোনো ক্ষতস্থান আপনাকে বিচলিত করতে পারে এবং আপনার মধুর ব্যবহার আপনাকে আপনার পথকে প্রশস্ত করবে। মধুর ব্যবহারই আপনাকে কাজে কর্মে সব জায়গায় আপনাকে সাহায্য করবে। চলে আসছি মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি মকর রাশি জাতক জাতিকাদের কেমন যাবে? বন্ধুর জন্যে ব্যবসায় লাভ, ভ্রমণের পক্ষে ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে ছোটখাটো বিষয় নিয়ে বিবাদ থাকতেই পারে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য অর্জন করতে চলেছেন। স্ত্রীর সঙ্গে বিবাদে আপনাদের মনোকষ্ট হতে চলেছে। গুরুজনের চিন্তা নিয়ে, শরীর নিয়ে চিন্তায় পড়ে যাবেন এবং সেই চিন্তা থেকে বাড়তি খরচা বৃদ্ধি হতে পারে। সন্তানকে নিয়ে বিবাদ বাড়ির বাইরে অবধি চলে যেতে পারে। ধর্ম নিয়ে কোনো আলোচনা বা এক জায়গায় সব লোকজন বসে ধর্মকে আরো ডিটেলসে আলোচনা করতে আপনি কিন্তু এই সপ্তাহটি খুব ভালোবাসবেন।
সামাজিক সম্মান লাভ, শত্রুর কাছে মাথা উঁচু করে দাঁড়ানো এবং উচ্চপদস্থ একটা জায়গা কিন্তু আপনি এই সপ্তাহে পেতে চলেছে। আর মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, যদি আইনি কোনো সমস্যা আপনাদের থেকে থাকে সেটা কিন্তু আইনি ব্যবস্থা দ্বারাই, আইনি ফলাফলের দ্বারাই কিন্তু সেটা মেটাতে হবে। অর্থাৎ জমি জমা সংক্রান্ত কোনো কেস, চাকরি ক্ষেত্রে কোনো কেস, ব্যবসা সংক্রান্ত কোনো কেস যদি সেটা আইনি পথে হাঁটে, আপনাকে আইনের পথে হাঁটতে হবে, কোনো মীমাংসার পথে আপনি এই সপ্তাহটি যাবেন না।